পিতার পবিত্র নাম উচ্চারণ করার আগে সন্তানের মুখ শুদ্ধ করতে হয়। পিতা, তোমার নাম আর অপবিত্র হবে না, ওরা কথা দিয়েছে। পিতার নাম পরিচয় মুছে দেবে বুকের গভীর থেকে। পিতা, তোমার নাম আর ভাস্কর্য কোথাও থাকবে না। সকল অপবিত্র দৃষ্টি থেকে তুমি মুক্তি পেয়েছ আজ। জাদুঘরে তোমাকে মানায় না পিতা, তুমি আছো বীর বাঙালির দেশপ্রেমীর অন্তরে। তুমি আছো ফসলের মাঠে, তুমি আছো মানচিত্র জুড়ে। তোমার মাথায় পেরেক ঠুকেছে যারা, তোমার তর্জনী গুড়িয়ে দিচ্ছে যারা, তারা আর কেউ নয়, পুরনো শকুনের নতুন জাতক তারা। তুমি কি তাদের করছো ক্ষমা আবারও? তোমার ব্যথায় কাঁদছে মাটি, মেঘের আড়ালে সূর্য হয়েছে লাল। দিন আসবে, সেদিন পাখিও গাইবে বঙ্গবন্ধু নাম।